জমি মাফিয়াদের দৌরাত্ম দুর্গাপুরে। এবার দুর্গাপুরের প্রাক্তন এক তৃণমূল কাউন্সিলরের প্যাড ও স্বাক্ষর জাল করে জীবিত মানুষকে মৃত বানিয়ে জমির অবৈধ লেনদেন। কি আর বলবো, আমার সাথেও এমন জালিয়াতি হয়েছে। অসহায় এক প্রতিক্রিয়া দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জমি জালিয়াতির কারবারের কারনামা এবং স্বীকারোক্তি, তদন্তে রয়েছে পুলিশ। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের প্যাড ও তার স্বাক্ষর জাল করে জীবিত মানুষকে মৃত বানিয়ে জমির অবৈধ কারবার দুর্গাপুরে। কিন্তু কিভাবে হচ্ছে জমির এই অবৈধ কারবার? নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও। ভাইরাল ভিডিওতে এলো সেই জালিয়াতির স্বীকারোক্তি। ভাইরাল ভিডিওতে শুনুন একবার সেই জমি জালিয়াতির কারনামা।
কেন করলে? অন্য কাউন্সিলরদের তেতাল্লিশটা কাউন্সিলর মধ্যে ববিতা মুখার্জিরটাই কেন হলো, অন্য কারোর কেন হলো না? কেন হলো না? তুমি এটা বলো যে আমার প্যাডটা কেন ইউজ করলে?
ওটাই ভুল করেছিস বল।
হ্যাঁ,
কারুর কি বলে
না না, ওসব না, ওসব না।
তাহলে
তুমি কোথায় প্যাড পেলে, কে আছে জড়িত, কোথায় জেরক্স,
প্যাডটাকে প্যাডটাকে স্ক্যান করা হয়, প্যাডটাকে স্ক্যান করে ফটোশপে স্ক্যান করা হয়।
কোন কোন ফটোর দোকানে?
ধান্ডাবাগের দোকানে, ধান্ডাবাগে ওইখানে বাবুদা নাম আছে, ওইখানে স্ক্যান করে দেওয়া হয়েছে।
কি নাম?
ওই আর একটা প্যাডকে পাঁচবার ছবার জেরক্স করা হয়, আর ওই যে বডি যে লেখাটা থাকে সেটাকে মোছা থাকে, ওইটা জেরক্স করে করা হয়। যখন ইয়ে হয় তখন বডিতে টাইপ করা হয়।
আর সইটা, স্ট্যাম্পটা?
সইটা স্ট্যাম্পটা ওই স্ট্যাম্পটা ডিপ হয়ে থাকে, কোনো স্ট্যাম্প কেউ মারে না। আর যে যখন পায় সে তখন ওটা যদি লেখাটা না বোঝায় তো ডবল কালি ওর উপরে বোলানো হয়।
আর সইটা আমার বটে কিনা ওটা বলো,
সইটা ম্যাডামের সই নয়, ম্যাডাম এর মধ্যে কোনো কিছুতে লিপ্ত নেই, জড়িত নেই, ম্যাডাম এর মধ্যে কিচ্ছু ম্যাডাম জানেও না, ম্যাডামের কোনো দোষ নেই।
আর কে কে আছে তোমার সঙ্গে ওটা বলো।
আমার সাথে।
তোলপাড় দুর্গাপুর শিল্পাঞ্চল। দুর্গাপুরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। ঠিক কি হয়েছিল ঘটনাটা? দুর্গাপুর নগর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে দেশবন্ধু কলোনি। এখানকারই স্থানীয় এক বাসিন্দা তপন ব্যানার্জি পারিবারিক সূত্রে প্রায় তিন কাঠার মতো একটা জমি পেয়েছিলেন। দু হাজার বাইশ সালে শারীরিক অসুস্থতার জন্য মারা যান তপনবাবু। অভিযোগ, দু হাজার একুশ সালে জমির মালিক তপন ব্যানার্জিকে মৃত দেখিয়ে তার প্রায় তিন কাঠা জমি অবৈধভাবে লেনদেন হয়ে যায়। আর এখানেই ব্যবহার করা হয় দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ববিতা মুখোপাধ্যায়ের জাল প্যাড এবং স্বাক্ষর। বিষয়টি জানা মাত্রই দুঃসম্পর্কের আত্মীয় হওয়ার সুবাদে ববিতা মুখোপাধ্যায়কে সবটা জানান জমির মালিক তপন ব্যানার্জির ছেলে সৌরভ ব্যানার্জি এবং দুর্গাপুর তিন নম্বর ব্লক সভাপতি ভীমসেন মণ্ডল। দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের। আলাদা করে জমির মালিক লিখিত অভিযোগ দায়ের করেছেন কোক ওভেন থানায়।
আমার সাথেও এই ধরনের জালিয়াতি হয়েছে, অসহায় এক প্রতিক্রিয়া দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির। দুর্গাপুর নগর নিগমে ভোট ছাড়া বিকল্প কোনো পথ নেই খোলা, আর যে ভোট করাতে ভয় পাচ্ছে তৃণমূল, এমনই প্রতিক্রিয়া বিজেপি ও সিপিআইএম নেতৃত্বের। দুর্গাপুর নগর নিগমে তৃণমূল পরিচালিত পুরো বোর্ডের কার্যকালের মেয়াদ শেষ হয়েছে বছর তিন আগে, এখনও ভোট হয়নি দুর্গাপুর নগর নিগমে। তেতাল্লিশটি ওয়ার্ডের পুরো পরিষেবা দিচ্ছে প্রশাসক মণ্ডলীর পাঁচজন সদস্য। এই তেতাল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলররা এখন অস্তিত্বহীন, কোনো রকম সার্টিফিকেট এরা দিতে পারেন না, আর সেই সুযোগটাকেই নিচ্ছে জমি মাফিয়া বা অসাধু লোকজনেরা। তাহলে কি দুর্গাপুরে অতি সক্রিয় হয়ে উঠছে জমি মাফিয়ারা? উত্তর একমাত্র প্রশাসনই দিতে পারে।
আচ্ছা, ঘটনাটা ঘটেছে বাইশ তারিখে এপ্রিলে। আমি জানতে পারি আমাদের তিন নম্বর ব্লক সভাপতির কাছে, ভীমসেন মণ্ডলের কাছে জানতে পারি যে আমার প্যাড স্ক্যান করে আমার সইটা, সিগনেচারটা নকল নকল করে কেউ জমির ইয়ে কারবার করেছে। আমি এটা দেখে আমি প্রথমে থানায় অভিযোগ করি। সেই দিনই আমি থানায়, বাইশ তারিখে আমি থানায় অভিযোগ করি। তারপর আমি রিটেন আমাদের ডিএম স্যারকে দিই, আমি এসডিও স্যারকে দিই, আমি বিএলআরও দুর্গাপুর, ফরিদপুর দুর্গা ফরিদপুর ফরিদপুর দুর্গাপুর বিএলআরও আর সিপি সিপি স্যারকেও আমি রিটেনভাবে দিই। আর আমাদের যিনি এমপি।
আমাদের যেমন একটা প্যাড নিয়ে পড়ে, যেটা হচ্ছে আমি এখন বেশিরভাগ আমাদেরকেও তো দিতে হয়, ধরুন আমরা এখন পাঁচজনের বোর্ড চলছে, তো সেখানে অনেক ওয়ার্ড থেকে আমাদের কাছে নিতে আসে লিগেল হেয়ার সার্টিফিকেট, কিন্তু আমরা সেই ফোন নাম্বার নিয়ে আমরা খোঁজখবর নিয়ে দিয়ে থাকি সেগুলো। কিন্তু কিছুদিন আগে আমি দেখেছি কেউ হয়তো আমার ওই প্যাডের উপরে কোনো সাদা কাগজ দিয়ে অন্য কারোর নাম টাম বসিয়ে, যেটা এখন কিন্তু আমি দেখছি এসডিও অফিস বলুন, ডিএম অফিস বলুন, ওখান থেকে কিন্তু ইনকোয়ারি হচ্ছে। তো তখন যে ধরা পড়েছে এবং আমি সেটা ওনাদেরকে ডেকে কাগজটা নিয়ে আমি নিজের ইয়েতে নিয়ে কাগজটা মানে ছিঁড়ে ফেলে দিয়েছি।
মানে আপনার ক্ষেত্রেও সেই একই ঘটনা হয়েছিল?
একবার হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে হয়েছিল। তো আমরা সেই থেকে আমরা সচেতন হয়ে আমরা সবাইকে এরকমভাবে মিউটেশন দিচ্ছি না। আর দেখুন, বিরোধীরা তো অনেক কথা বলছে, কিন্তু আমার মনে হয় না কর্পোরেশন এখানে ইচ্ছাকৃত কিছু করছে। যারা মানে দু নম্বরই লোক যাদেরকে বলবেন, তারা কিন্তু তাদের কাজটাই হচ্ছে এইরকম। তো এখানে কর্পোরেশন কিছু করতে পারবে না, এখন এটা দলেরও কারোর কিছু করার নেই। তো আমরা বলবো আমরা পাঁচজন এখন আছি, আমরা আরও সচেতন হবো এবং আমরা সঠিক নিশ্চয়ই কাগজপত্র দেখে আমরা এগুলো কাজ করবো।
সমস্যাটা হচ্ছে, আমরা হঠাৎ করে আমাদের নোটিশে এলো যে জালভাবে লোকাল লোকেরাই আমাদেরকে নোটিশ করলো যে জালভাবে আমাদের জমিটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেটার মিউটেশনের ডেট আছে। সেটা জানতে পেরে তাড়াতাড়ি করে আমরা বিএলআরও অফিসে গিয়ে অবজেকশন দিলাম মিউটেশনটার এবং যে দলিলের ট্রু কপি সেটা বের করলাম। দলিলের ট্রু কপি বের করতে আমরা হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে আমার বাবার ওয়ারিশন সার্টিফিকেটটাকে পুরোপুরিভাবে ফ্রডলি জাল করা হয়েছে। মানে সেখানে আমার দাদুর নাম এবং বাবার নাম অবধি ঠিক আছে, তারপরে আমার মায়ের নাম নেই, আমার নাম নেই। সেখানে হঠাৎ করে উমারানী রায় বলে একজনের নাম চলে এলো, সেখান থেকে বাবার এক নাতি নাতনি চলে এলো, বাবার মেয়ে মারা গেছে, জামাই মারা গেছে, নাতির নাম পরমেশ্বর রায় আর আরেক নাতনির নাম এলো।
আচ্ছা, এই কাউন্সিলর সার্টিফিকেটটা কি হবে?
কাউন্সিলর সার্টিফিকেটটা ওইটা যেটা আমরা ওয়ারিশন সার্টিফিকেটটা দেখলাম, সেটা দেখলাম ববিতা মুখার্জির প্যাডে, ববিতা মুখার্জির স্ট্যাম্পে ওটা করা রয়েছে। ওটা দু হাজার একুশ সালের ডেট দেখলাম, কিন্তু আমার বাবা মারা গেছে দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে, কিন্তু একুশ সালেই এরা আমার বাবাকে মেরে ফেলেছে। এবং আশ্চর্য হয়ে গেলাম আমরা যে আমার বাবার নাতি যাকে দেখানো হয়েছে তার সেই নাতি।
না। আর এই দালাল চক্র এখানে আমাদের মতন বনিদি পরিবারের যে এত এত জমি আছে, আমাদের আমার আমাদের বলে নয়, আমাদের বহু গ্রামের বহু লোকের এইরকম জমি আছে, তারা এই সুযোগটা নিচ্ছে। আর আমরা একটুখানি এখন বয়সটা আমাদের কম, আমরা এইগুলো করতে পারছি, কিন্তু এটা যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু এই এইভাবেই জমিগুলো চলে যাচ্ছে।
দুর্গাপুর নগর নিগমের কমিশনারের কাছে যে পাঁচ নয় দু হাজার বাইশে দুর্গাপুর পৌরসভার মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে বাইশ সালের পর কাউন্সিলর সেই ওয়ারিশন সার্টিফিকেটে যদি সাইনও করে থাকতেন তাহলে সেই সইটাও ভ্যালিড নয়। তাহলে জাল করা সই ভ্যালিড হয়ে কি করে হচ্ছে ওয়ারিশন সার্টিফিকেট বেরিয়ে মৃত মানুষের নাম পরিবর্তিত করে জীবিত দেখিয়ে কি করে জমি রেজিস্ট্রি হলো? এটা হচ্ছে দুর্গাপুরে একটা চক্র চলছে, জমি মাফিয়া চক্র।
কাউন্সিলর বলছে এটা
তার সাথে সরাসরি আমি বলবো কর্পোরেশনের আধিকারিকরা জড়িত। এই কারণে আধিকারিকরা জড়িত বলছি, পাঁচ নয় দু হাজার বাইশের পর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর পাঁচজন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য ছাড়া কারুর সিগনেচার অথরিটি অ্যাপ্রুভ করানো নেই এমইডি থেকে। তাহলে যখন এটা নেই তখন এটা হচ্ছে এই সই হতে পারে না, এই সই জাল। আমি ববিতা মুখার্জিকে ধন্যবাদ জানাবো যে উনি সই জাল করার পরে উনি লিখিতভাবে কমপ্লেন দিয়েছেন যাতে এই চক্র প্রকৃত অর্থে ধরা পড়ে। এই চক্র ধরা পড়ার প্রয়োজনীয়তা রয়েছে। কারা এর সাথে যুক্ত, বিভিন্ন জায়গায় এই কাজ হচ্ছে। যারা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার তাদের এটা মনিটর করার কথা। আর কর্পোরেশনে বসে সরকারি অর্থে বেতন পান কমিশনার, তিনি কি করছেন? তিনি কি ঘুমাচ্ছেন? এই জোচ্চুরি যদি রোধ করতে না পারেন, কমিশনারের উচিত ইমিডিয়েটলি পদত্যাগ করা। আর দুর্গাপুরের মানুষ যেটা চাইছে, দুর্গাপুরের মানুষ এসব চাইছে না। দুর্গাপুরের মানুষ চাইছে স্বচ্ছ নির্বাচন, যাতে দুর্গাপুরে মানুষের পৌর বোর্ড তৈরি হয়। নির্বাচন করানোর ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই, তাই তৃণমূল কংগ্রেসের সরকার এবং তৃণমূল কংগ্রেসের এই পৌর বোর্ড যতদিন ক্ষমতায় থাকবে ততদিন এই জোচ্চুরি চলবে।
যেটা ভূমি যেটা।
আর ভূমি রাজস্ব দপ্তর যদি ওয়ারিশান সার্টিফিকেটের বেসিসে যদি কারো ল্যান্ড রিকারেকশন না করেন, তাহলে সেটা রিকারেকশন হবে না। তাহলে দুটো অথরিটির প্রশ্ন। সেই জন্যই আমি বলছি ডিএমসির কমিশনার আর বিএলআরও অফিস, এই যে বাস্তু ঘুঘুর বাসা, এদেরকে অবিলম্বে চক্রকে ভাঙতে হবে। চক্র যদি ভাঙতে হয় তার পদ্ধতি একটাই, দুর্গাপুর নগর নিগমে নির্বাচন করা। বাইশ সালে নির্বাচনের মেয়াদ শেষ হয়ে গেছে, পঁচিশ সাল শেষ হতে চলছে, এখনো পর্যন্ত তিন বছর ধরে নির্বাচন হচ্ছে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা এসব সততার কথা বলবে, এই কথা মানা যায় না।
জমি মাফিয়ারা কি সক্রিয় হয়ে উঠেছে?
অবশ্যই।
বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আগে ছিলেন, তার হচ্ছে যে প্যাড জাল করে, সই জাল করে মিউটেশনের জন্য পাঠানো হয়েছে। আমাদের কথা হচ্ছে যে তৃণমূলের কত ধরনের জালিয়াতি দুর্গাপুরের মানুষ, রাজ্যের মানুষ দেখবে। কাউন্সিলর তার প্যাড এবং তার হচ্ছে সই জাল করে এইসব কার্যকলাপ চলছে। তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই। কাউন্সিলর আগে ছিলেন, কাউন্সিলর কাদের নেতৃত্বে হয়েছিলেন সবাই জানেন যে মানুষ ভোট দিতে পারেনি। অথচ এই ধরনের জালিয়াতি দিন দিন বাড়ছে। খালি এই একটা ঘটনা না, এরকম আরও অনেক ঘটনা আছে। যদি তদন্ত করা হয় এইসব অনেক ঘটনা কর্পোরেশনে পাওয়া যাবে। কর্পোরেশন কার্যত দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা বলছি যারা এইসব কাজের সাথে যুক্ত তাদের প্রশাসনগতভাবে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত বলে আমরা মনে করছি।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.